কোথায় যাচ্ছ? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথায় রাজি।
তুমি তো আমাকে ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করবে বলেছো, তাহলে আমার বাবাকে বলবে না?
না না, আমি স্যারের সামনে এসব কথা বলতে পারবো না।
দীপ্তকে আমি বিয়ে করব।
সত্যি বলছো? তুমিও বলবে যে তুমি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ হ্যাঁ বলবো।
কি ব্যাপার দীপ্ত, তুই সবাইকে এভাবে ডাকলি?
না না সাহেব, আমার কোনো অগ্রিম বেতন লাগবে না।
তাহলে কি নিশ্চয়ই ছুটি লাগবে?
না না সাহেব, আমার অগ্রিম বেতনও লাগবে না। আসলে স্যার, আমি জুলিকে পছন্দ করি, জুলিকে ভালোবাসি স্যার। আমি না না স্যার, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি একাই জুলিকে।
এসব কি বলছে?
না বাবা না, এই চাকরটা মিথ্যে কথা বলছে। আমি চেয়ারম্যান বাড়ির মেয়ে। এই চুপ কর, ছোট লোক কোথাকার। তোর কত বড় সাহস, আমার বাবার সামনে দাঁড়িয়ে তুই আমাকে প্রপোজ করছিস? এই তুই সেই বাড়ির সামান্য একটা চাকর।
আমার মনে হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে নাটক দেখছি। সামান্য একটা চাকর হয়ে ওর কত বড় সাহস। চেয়ার।
না দাও তাহলে কিন্তু আমি এই বাড়ি থেকে চলে যাব।
হ্যাঁ শাস্তি দিব, তার জন্য তোদের একটু অপেক্ষা করতে হবে।
আঙ্কেল কিছু মনে করবেন না।
তুমি না, এই একই কাজ আমিও করব। বের করে দেবো এই বাড়ি থেকে। যাও, বের হয়ে যাও এই বাড়ি থেকে।
হ্যাঁ, তাই তো বাবা, তুমি জুবাইরকে কেন এই বাড়ি থেকে বের করে দিচ্ছ?
কেন, তুই তো বললি শাস্তি দিতে।
হ্যাঁ বাবা, শাস্তি দিতে বলেছি, তবে ওকে না।
কি ভেবেছো স্যার কিছুই জানে না? স্যার সব কিছু জানে
সবকিছু জানে মানে? তুই কি বলতে চাচ্ছিস?
স্যার।
কি ব্যাপার দীপ্ত, তুই এইখানে কিছু বলবি আমাকে?
রাস্তায় ওনার সাথে আমার দেখা হয়েছিল, একটা ব্যাপার নিয়ে ওনার সাথে আমার তর্কাতর্কিও হয়েছিল।
কি বলিস? ও তো আমাকে সকালে কিছু বল।
আপনি ঠিক কথাই বলেছেন, আপনার মেয়ে সহজে ছাড় দেবে না, এই জন্যই তো সে প্ল্যান করছে।
প্ল্যান মানে কিসের প্ল্যান?
দেখ, এখন যদি আঙ্কেলকে মানে তোর বাবাকে বলিস তাহলে সর্বোচ্চ কি করবে, ওকে বাড়ি থেকে বের করে দিবে। ও আমার করবি।
তোর বুদ্ধিটা তো বেশ ভালো, কিন্তু আমি ওর সাথে প্রেমের অভিনয় করতে পারবো না।
আর শোন তুই,
ম্যাডাম নাকি আমার সাথে প্রেমের অভিনয় করে আপনার চোখে আমাকে খারাপ বানাবে। তাহলে
আমিও দেখতে চাই আমার মেয়ে জেদকে ধরে রাখার জন্য কতটা নিচে নামতে পারে।
আমি রাগের বশবর্তী হয়ে ওর সাথে খারাপ বিহেভিয়ার করেছি।
তুই চুপ কর, তোর মুখে আমি একটা কথাও শুনতে চাই না।
আঙ্কেল আপনি একটু বোঝার চেষ্টা করুন।
বাবা তুমি এসব কি বলছো? আমি তোমার মেয়ে, আমি এই বাড়ির মেয়ে, আর আমি ক্ষমা চাইবো এই চাকরটার কাছে?
ক্ষমা তো তোর চাইতেই হবে আমার সামনে।
ক্ষমা?
আরে আপনি কেন ক্ষমা চাইছেন? আপনি তো এত বড় বাড়ির মেয়ে, আপনার তো ক্ষমা চাওয়া সাজে না। ম্যাডাম না, হ্যাঁ আমি সেদিন আপনার সাথে তর্ক করেছিলাম। কেন করেছিলাম? ভুলটা আমার ছিল না, ভুলটা আপনার ছিল। আর আপনাকে একটা কথা বলি, এমন কোনো না হলে নিজেই পস্তাবেন। একদিন অনুশোচনা ঠিকই করবেন, কিন্তু তখন আর সময় থাকবে না। স্যার আপনি আমাকে ক্ষমা করবেন, আপনার বাড়িতে আর এক মুহূর্তেও কাজ করতে পারবো না। আমি চলে যাব, এক্ষুনি চলে যাব। তবে একটা কথা, don't জাজ a book by its cover.
কিরে, হাইটা হাইটা যে ছেলেটা আসছে ওইটাই কি তোর বয়ফ্রেন্ড?
ছবিতে তো ওকেই দেখেছি।
গাড়ি নিয়ে আসবে, সে তো পায়ে হেঁটে আসছে। আর আমার বয়ফ্রেন্ড নিত্য নতুন গাড়ি নিয়ে আমার সাথে দেখা করতে আসে। তুই কি না তা আসার পথে কি কাজলের জন্য কিছুই পাননি?
লেট হয়ে গেল। না আসলে আনতে চেয়েছিলাম, কিন্তু ওই তারা
তো পকেটে টাকা থাকা দরকার। আপনাকে দেখে তো মনে হচ্ছে পকেটে তেমন একটা টাকা নেই।
রিমি,
সাথে গেলে অন্তত ভালো কিছু তো খেতে পারবি।
আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে না।
সেটাই, আমরা যে কোনো একটা রেস্টুরেন্টে আমাদের মতো
তুমি কোথায়? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও আমি আসছি। ঠিক আছে তোরা তাহলে থাক, আমি আসছি।
করিনি। আর মনে করারই বা কি আছে, সে তো তোমার বান্ধবী, আমার তো আর কেউ না। আচ্ছা আমি তোমাকে একটা কথা বলবো।
অবশ্যই যে সৎ, পরিশ্রমী, আবেগের চেয়ে বিবেককে বেশি প্রাধান্য দেয়, সেই ধরনের ছেলে পছন্দ। আপনার কেমন মেয়ে পছন্দ?
এই ধরো আমার সংসারটা সুন্দরভাবে আগলে রাখবে, আর দুঃসময়ে আমার পাশে।
হ্যাঁ চলেন। কি রে রিমি, তুই এখানে?
এই তো রেস্টুরেন্ট থেকে বের হলাম।
তো তুই একা কেন? তোর বয়ফ্রেন্ড কোথায়?
ওই তো চলে আসছে।
আরে স্যার আপনি, আসসালামু আলাইকুম।
এই তো একটু বের হয়েছি, তা তুমি কোথায় যাচ্ছ?
স্যার বলবো না কি বলবো,
কি বলছো তুমি এসব?
আমি যা বলছি ঠিকই বলছি। আমরা সবাই ওনার কাজই করি, মাঝে সাঝে যে গাড়িগুলো নিয়ে আসি।
তুমি এতদিন আমার সাথে বড় লোকের অভিনয় করেছো।
কি বলছো এসব? আমি তোমার সাথে বড় লোকের ওখানে কেন করব?
ব্যবসা আছে।
বলিনি তোমাকে পরীক্ষা করার জন্য। মানে একজন প্রতিষ্ঠিত বা রিচ ম্যানকে তো সবাই চায়, কিন্তু তোমার মতো মেয়ে আমি মেয়ে কিন্তু আসলে সমাজে খুবই রেয়ার।
স্যার আপনি কি গাড়ি নিয়ে যাবেন?
আরে না না, আমরা এমনিতেই ভালো আছি।
তা আমি যাব না।